শারীরিকভাবে সুস্থ থাকলেও এবং নতুন কোনো সমস্যা সৃষ্টি না হলেও বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য আগামী উনত্রিশ ডিসেম্বর লন্ডনে যেতে পারেন। ওই দিন দিনের বেলায় কোনো এক ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করতে পারেন তিনি। বেগম জিয়ার সঙ্গে তার ব্যক্তিগত ও মেডিকেল বোর্ডের কয়েকজন শীর্ষ চিকিৎসকও যাবেন। এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রোববার গণমাধ্যমকে বলেন, বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য আগামী উনত্রিশ ডিসেম্বর লন্ডনে যেতে পারেন। চূড়ান্ত না হলেও এ ধরনের একটি চিন্তাভাবনা আমাদের রয়েছে। খালেদা জিয়া লিভার সিরোসিস রোগে আক্রান্ত। চিকিৎসকরা জানিয়েছেন তার লিভার প্রতিস্থাপন প্রয়োজন। এছাড়া উনআশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ফুসফুস, কিডনি, আর্থ্রাইটিস, ডায়াবেটিক সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain গত উনত্রিশ অক্টোবর সাংবাদিকদের জানান, উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে প্রথমে লং ডিস্টেন্স স্পেশালাইজড এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নিয়ে যাওয়া হবে। এরপর সেখান থেকে তাকে অন্য একটি দেশে মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল সেন্টারে নেওয়া হবে। সে দেশটি যুক্তরাষ্ট্র বলে জানা গেছে। দলীয়ভাবে খোঁজ নিয়ে জানা গেছে, গত আগস্টের শুরুতে নবায়নকৃত মেশিন রিডেবল পাসপোর্ট খালেদা জিয়ার কাছে হস্তান্তর করা হয়। এরপর নভেম্বরে তিনি যুক্তরাজ্যের ভিসার কাজ শুরু করেন। ইতোমধ্যে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে ছাড়াও সৌদি আরবের ভিসা পেয়েছেন বেগম জিয়া। চিকিৎসা শেষে দেশে ফেরার সময় সৌদি থেকে ওমরা করতে পারেন তিনি। খালেদা জিয়ার সফর সঙ্গী হিসাবে ইতোমধ্যে অন্তত পনেরো জনের একটি তালিকা পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। গত তিরিশে অক্টোবর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের জানান, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া যুক্তরাষ্ট্রে যাবেন এবং ওই দেশে ভিসা পাওয়ার জন্য সহায়তা দিবে পররাষ্ট্র মন্ত্রণালয়। সফরকারীদের মধ্যে বেগম জিয়ার পরিবার ও তার সহকারীরা রয়েছেন। এর আগে দু হাজার সতেরো সালের ষোলোই জুলাই লন্ডন যাত্রা করে একাধিক মামলায় পরোয়ানা মাথায় নিয়ে ওই বছরের আঠারো অক্টোবর দেশে ফেরেন খালেদা জিয়া। ওই সময় তিনি যুক্তরাজ্যে ডক্টর হ্যাডলি ব্যারির চিকিৎসা গ্রহণ করেন। দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট সংক্রান্ত দুদকের মামলায় সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে যান বিএনপি চেয়ারপারসন।
পরে দু হাজার বিশ সালের মার্চে তৎকালীন আওয়ামী লীগ সরকার নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে বেগম জিয়াকে সাময়িক মুক্তি দেওয়া হয়। পরে দু হাজার বিশ সালের মার্চে তৎকালীন আওয়ামী লীগ সরকার নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে খালেদা জিয়াকে সাময়িক মুক্তি দেয়। প্রতি বছর ছয় মাস পরপর তার সাময়িক মুক্তির মেয়াদ বাড়ানো হয়। চলতি বছরের পাঁচ আগস্ট ক্ষমতার পট পরিবর্তন হলে পরদিন ছয় আগস্ট বসুন্ধরার এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন থাকা খালেদা জিয়ার স্থায়ী মুক্তির আদেশ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।